গড়বেতায় আক্রান্ত এবিপি আনন্দ, ভাঙচুর গাড়ি।
এবিপি আনন্দের যে গাড়ি উইন্ডশিল্ড, সেই উইন্ডশিল্ড কি ভাঙচুর করা হয়েছে। ইটের আঘাত এতটা জোরে ছিল এই গাড়ি যে উইন্ডশিল্ড সেটা ভেঙে যায়।
গড়বেতার একশো আটানব্বই ও দুশো নম্বর বুথে ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ। ঘটনাস্থলে আরও কেন্দ্রীয় বাহিনী পাঠানোর নির্দেশ সিইওর। আরও কিউআরটি পাঠানোর নির্দেশ। ঘটনার অ্যাকশন টেকেন রিপোর্ট চাইল কমিশন।
আছে, গাড়ি দিয়ে নিয়ে যাবো।
না স্যার, এরপর চাপটা কে নেবে? তোমরা চলে যাবে?
আমরা আছি, আমরা আছি।
এখন তোমরা কতদিন থাকবে?
থাকবে, সিএপিএফও থাকবে, আমরাও আছি।
নন্দীগ্রামে তৃণমূল সমর্থকদের ভোটদানে বাধার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। বিজেপির উদ্দেশ্যে হুঙ্কার তৃণমূল নেত্রীর।
আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে, খেজুরিতে আবার গুন্ডামি করেছে। কালকে রাত্রেবেলায় আমার একটি কর্মীকে মহিষাদলে খুন করেছে। আমি এদের ছাড়বো না, মনে রাখবেন, রাজনৈতিক বদলা আমি নেবই নেব।
তৃণমূল নেত্রীর রোষে মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল সভায় না আসায় মিনাখাঁর বিধায়ক ও তাঁর স্বামীকে নিশানা মমতার।
দল আসল, ব্যক্তি আসল নয়। তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না।
নিয়ে বাঁশ নিয়ে তেড়ে আসছেন উপস্থিত তৃণমূল কর্মীরা। এখানে খড় নিয়ে এসে রাস্তায় ফেলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
কেশপুরে রাস্তায় আগুন, হাতে বাঁশ নিয়ে হিরণের গাড়ি রুখলেন তৃণমূল কর্মীরা। সিআরপিএফ এর ডিআইজির সামনেই তাণ্ডব।
এরা তো চক্রান্ত করছে একটা, যদি আমি না বেরোতে পারি, আমি না যেতে পারি বুথে বুথে। এই যে ওরা বুথে বুথে পোলিং এজেন্ট বসতে দিচ্ছে না, মেরে বার করে দিচ্ছে। আমি গেলে সেখানে পোলিং এজেন্ট বসছে, ভোটাররা সাহস পাচ্ছে, তারা ভোট দিচ্ছে। আপনারা দেখছেন রাস্তায় রাস্তায় তৃণমূলের হারমাত বাহিনী ভোটারদেরকে আটকে দিচ্ছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে, কোথাও কোনো সেন্ট্রাল বাহিনী নেই।
হিরণের বিরুদ্ধে পাল্টা টাকা ছড়িয়ে ভোট কেনার অভিযোগ ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের।
ওনাকে প্রশ্ন করুন কে কালকে যখন বিজেপির একজন বড় নেতা হাতে টাকাটা পাওয়া গেছিল তার গাড়িতে, সেই প্রশ্নটা করুন কি করে টাকাটা পাওয়া গেল। তারই নেতা টাকা দিয়ে ভোট কিনতে গেল, সেটাও হচ্ছে না, মানুষ বিক্ষোভ করছে। তো এবারে সেই ধমকানি চমকানি রাজনীতি এবারে বন্ধ হবে।
সেই কেশপুর, যে কেশপুরের মাধ্যমে গতবারও ভোট লুট করে দেব জিতেছিল, এবারও আমি বলছি কেশপুরের সাধারণ মানুষ যদি ভোট দিতে পারে, ভোট লুট যদি না হয়, তাহলে তৃণমূলের ঘাটালে জেতার কোনো সম্ভাবনা নেই। কিন্তু তৃণমূল বারবার চেষ্টা করছে ঘাটালে ভোট লুট করার।
ঘাটাল থেকে কেশপুর দিনভর ছুটে বেড়ালেন বিজেপি প্রার্থী হিরণ। দিনের শেষে বিজেপি প্রার্থীর রোষের মুখে কমিশন থেকে কেন্দ্রীয় বাহিনী।
আপনারা দেখলেন যে একজন প্রার্থী সে তার অর্ধেকের বেশি জায়গায় ঢুকতেই পারল না। পশ্চিমবঙ্গ পুলিশ, কেন্দ্রীয় বাহিনী সবাই মিলে তাকে চেষ্টা করেও যেতে দিতে পারলো না। একজন প্রার্থীকে যদি যেতে দিতে না পারে, এটা দেশের লজ্জা। মানে পুরো পাকিস্তান বানিয়ে রেখে দিয়েছে।
ভোট শেষ হওয়ার আগেই ঘাটালে বিজয়োৎসব তৃণমূলের। সবুজ আবির মেখে দেবকে নিয়ে উচ্ছ্বাস তৃণমূল কর্মীদের।
এই যে উল্লাসটা, এই যে তিন মাসের মানে মানে তিন রাত এক করে যে পরিশ্রম, এই কখনো অতিরিক্ত গরম, কখনো অতিরিক্ত বৃষ্টি, এই সবকে মাথায় না রেখে যেইভাবে বাড়ি বাড়ি গিয়ে দলের কর্মীরা প্রচার করছে, আজকে তাদের দিন।
বাইরে যান, ওয়েস্ট বেঙ্গল পুলিশ अंदर नहीं रहेगा।
কেশিয়ারিতে বুথে ঢুকে রাজ্য পুলিশকে ধমকালেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ধমকালেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও।
हमारा कर्मी को धमका रहे, एकदम हम दिल्ली में कंप्लेंट करेंगे। পুলিশ না, কলকাতা পুলিশ দাঁড়িয়ে ভোট করাচ্ছে, দরজার পাশে দাঁড়িয়ে ভোট করাচ্ছে। সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর ভিতরে প্রিজাইডিং অফিসার তার হেল্প নিচ্ছে। সাদা পোশাক পরে দাঁড়িয়ে রয়েছে, কলকাতা পুলিশে হবে।
इतना गाड़ी क्यों है तब? चार पांच गाड़ी गाड़ी बात छोड़ के चेक करने दिया।
সময় নষ্ট করাচ্ছে।
মেদিনীপুর শহরের বনপুরা এলাকায় দফায় দফায় বাধার মুখে অগ্নিমিত্রা পাল। প্রথমে পুলিশ বেশি সংখ্যক গাড়ি রয়েছে বলে আটকায় মেদিনীপুরের বিজেপি প্রার্থীকে। এরপর তৃণমূল কর্মীরা অগ্নিমিত্রাকে ঘিরে গো ব্যাক জয় বাংলা স্লোগান দেন।
কোনো প্রার্থী ঢুকতে দেবো না।
ভগবানপুরে মার খেল কেন্দ্রীয় বাহিনী জওয়ানের অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ। একশো ষাট নম্বর বুথের কাছে বিজেপি নেতাকে মারধর করা হয়। বিজেপি নেতার নিরাপত্তায় থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকেও ধাক্কাধাক্কি করা হয়। খবর পেয়ে সেখানে যান কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। এসএসবি জওয়ানকে ধমক দেন তিনি।
কি করবেন আপনি? কি করবেন? কি করবেন? কি নাম আপনার? আরে নামের সঙ্গে কি সম্পর্ক আপনার?
কে করছে দশ বছরে? কে করছে দশ বছরে?
বাঁকুড়ার শালতোড়ায় বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে ঘিরে বিক্ষোভ। এলাকা ছেড়ে চলে গেলেন বিজেপি প্রার্থী।
আমাদেরকে ইয়া করতে গেছে, কাটা করতে গেছে সুভাষ সরকার। কে করেছে? কিছু করো না, কিছু করো না। কাটা করছে কার? কার কাটা করছে?
রবিবার মধ্যরাতে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা। প্রথম ভারতীয় হিসেবে কান চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার জিতলেন অনসূয়া সেনগুপ্ত। বুলগেরিয়ার পরিচালক বোজনভের ছবি দ্য শেমলেসে অভিনয় করে পুরস্কৃত।